এখানে তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এরপরে এই ছবিটিকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এই দুইজনের মধ্যে দেওয়ালে রংটি কে ছিটিয়েছে, এ নাকি বি? যদি তোমরা বলতে পারো তোমাদের উত্তরটি ঝটপট কমেন্ট করো। এদের মধ্যে এ নম্বর ছেলেটি দেওয়ালে রংটি ছিটিয়েছে, কারণ দেয়ালের কালারের সঙ্গে এ নম্বর ছেলেটির বোতলের কালারটি মিলে যাচ্ছে। মিস লিলি স্থানীয় হাসপাতালে নার্স হিসাবে কাজ করেন। তিনি তার রোগীদের রয়, জয় এবং কয়কে পরীক্ষা করতে রোগীদের ঘরে যান। তাদের স্যালাইন দেওয়া হয়েছিল এবং লিলি তাদের তিনজনকে নির্দেশ দিয়েছেন যে তিনি ফিরে না আসা পর্যন্ত তারা যেন কেউ তাদের জায়গা থেকে না ওঠে। তিনি ফিরে এসে ততক্ষণে বুঝতে পারলেন যে রোগীদের একজন তাদের জায়গা থেকে উঠে এসেছেন। তো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই তিনজনের মধ্যে কে তাদের জায়গা থেকে উঠেছিল, রয়, জয় নাকি কয়? এদের তিনজনের মধ্যে জয় তার জায়গা থেকে উঠেছিল, কারণ মিস লিলি যখন স্যালাইন দিচ্ছিল জয় তখন তার মোবাইলে কথা বলছিল এবং যখন তিনি ফিরে আসেন তখন এসে দেখেন যে মোবাইলটি চার্জিংয়ে রয়েছে। এখানে তোমরা স্ক্রিনে কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এরপরে ইমোজিগুলিকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এইখানের মধ্যে কোন ইমোজিটি আলাদা? যদি তোমরা বলতে পারো তোমাদের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাও। এইখানের মধ্যে এই ইমোজিটি ছিল আলাদা। এখানে তোমরা স্ক্রিনে তিনটি মহিলার ছবি দেখতে পাচ্ছ। এরপরে এই তিনটি মহিলাকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এই তিনজনের মধ্যে কে গর্ভবতী, এ, বি নাকি সি? এদের মধ্যে এ নম্বর মেয়েটি হচ্ছে গর্ভবতী, কারণ তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে সে তার রিপোর্টটি পিছনে লুকিয়ে রেখেছে। এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপর পাশাপাশি এই দুইটি ছবিকে মিলিয়ে উৎসবটির নামটি কি হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা উৎসবটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও। তো প্রথমে আছে দেওয়াল প্লাস ই, তাহলে এখানে উৎসবটির নাম হবে দেওয়ালি।